সংখ্যাতত্ত্বের অনুষ্ঠানে আগের পর্বে আমি দুই সংখ্যার যারা জাতক জাতিকা তাদের দু হাজার ছাব্বিশ সাল অর্থাৎ নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে তা বলেছি। দু হাজার ছাব্বিশ সাল তিন সংখ্যার জাতক জাতিকাদের কেমন যাবে, আদৌ কি ভালো যাবে নাকি অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে তিন সংখ্যার জাতক জাতিকাদের চলতে হবে? তিন সংখ্যার জাতক জাতিকা বা তিন কাদের লাকি সংখ্যা সেটি আগে সংক্ষেপে বলে নিই। যারা যে কোনো মাসের তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ এবং তিরিশ তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের লাকি সংখ্যা তিন, অর্থাৎ তারা তিন সংখ্যার জাতক। এছাড়াও যদি জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্মসাল এই তিনটি সংখ্যাকে যোগ করেও যদি তিন আসে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু সেই জাতক বা সেই জাতিকার ওপর তিনের প্রভাব অত্যন্ত বেশি পড়বে। এখন এই তিন সংখ্যার যারা ব্যক্তি দু হাজার ছাব্বিশ কেমন যেতে পারে? দু হাজার ছাব্বিশ আগেই বলেছি, দু হাজার ছাব্বিশ এই যে বছরটি দু হাজার ছাব্বিশ বছরটি এক সংখ্যার বছর, তাহলে তিন কি ভালো রেজাল্ট পাবে? যারা তিনের জাতক জাতিকা হন, তিন হচ্ছে বৃহস্পতির সংখ্যা। এই বৃহস্পতির যারা জাতক জাতিকা তাদের মধ্যে যে ব্যাপারগুলো থাকে, প্রজ্ঞা, পাণ্ডিত্য, বিদ্যা, সুচিতা, ধীরতা, সংযম, দর্শন চিন্তা, একটা উপস্থিত বুদ্ধি, তাদের স্বভাবের মধ্যে একটা মাধুর্য এবং সমস্ত ব্যাপারে একটা কর্তৃত্ব করার মানসিকতা, সুন্দর পরামর্শদাতা, ঈশ্বর বিশ্বাসী বা ঈশ্বর চেতনা, জ্ঞানী, কর্তব্যপরায়ণতা, এই ব্যাপারগুলো যেমন থাকে সেমনি আবার কিন্তু তিনের মধ্যে বেশ কিছু নেগেটিভ জিনিসও থাকে। অনেক সময় এরা বাইরে থেকে বোঝা না গেলেও গোপনে অন্যায় করে, মাঝে মধ্যে অতিরিক্ত কথা বলতেও দেখা যায়, ধূর্ততা এবং একটা অপোজিট সেক্সের প্রতি একটি আসক্তি। অনেক সময় এদের চিন্তার মধ্যে যদি কোনো খারাপ সংখ্যার এফেক্ট এসে পড়ে তাহলে বিকৃত চিন্তা, অনেক সময় অহংকার, অতিরিক্ত জ্ঞান থেকে অহংকার, আত্মঅহংকার এবং সেই অহংকার থেকে লোভ, লোভের থেকে খারাপ কাজে লিপ্ত হওয়া, এগুলো কিন্তু তিন সংখ্যার মধ্যে কিন্তু দেখা যেতে পারে। এখন দু হাজার ছাব্বিশ সাল যারাই তিন সংখ্যার জাতক জাতিকা তাদের কেমন যাবে?
তিন মূলত বৃহস্পতির সংখ্যা। দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি কিন্তু আমাদের যে ইউনিভার্স, সেই ইউনিভার্সের যে যে ট্রানজিটের যে গঠন বা আমাদের যে এই যে ইউনিভার্সের মধ্যে যে বৃহস্পতির অবস্থান কিন্তু অত্যন্ত শুভভাবে রয়েছে। ফলে এই শুভভাবের অবস্থান তিন সংখ্যার ব্যক্তিদের কিন্তু অনেকটাই সুফল প্রদান করবে। তবে তিন সংখ্যার ব্যক্তিদের সুফল প্রদান করবে মানেই কিন্তু সমস্ত তিন সংখ্যার ব্যক্তিরা যে পুরো বছর ধরে শুভ ফল পাবেন তা কিন্তু নয়। বিশেষ বিশেষ সময় তিন সংখ্যার ব্যক্তিদের কিন্তু শুভ ফল পাওয়ার যোগ রয়েছে। আবার বিশেষ বিশেষ কিছু সময় কিন্তু তিন সংখ্যার ব্যক্তিদের অশুভ ফল পাওয়ারও সম্ভাবনা রয়েছে। তিন সংখ্যার ব্যক্তিদের বছরের শুরু খুব একটা যে ভালো হবে তা কিন্তু নয়। তিন সংখ্যার ব্যক্তিদের বছরের প্রথম সাড়ে তিন মাস সময়, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিলের মাঝামাঝি সময় পর্যন্ত সময় কিন্তু ততটা লাভদায়ক হবে না। অনেক বাধাবিঘ্ন প্রতিকূলতার মধ্যে দিয়ে কিন্তু তিন সংখ্যার ব্যক্তিদের দু হাজার ছাব্বিশ সালের শুরুটাকে অতিক্রম করতে হবে। এপ্রিল মাসের মাঝামাঝি থেকে তিন সংখ্যার যারা ব্যক্তি তাদের বাধা কমবে, প্রতিকূলতা কমবে, বিভিন্ন ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং এই সময় দীর্ঘদিন কিন্তু তিন সংখ্যার ব্যক্তিদের শুভফল প্রদান করবে। বিশেষ করে জুন মাসের শেষ পর্যন্ত, একদম উনত্রিশে জুন পর্যন্ত কিন্তু যারা তিনের ব্যক্তি তাদের শুভ ফল পাওয়ার যোগ রয়েছে। আপনারা যদি বছরের এই সময়টায় বিভিন্ন কাজে রিস্ক নিতে পারেন বা এই সময় আপনাদের প্ল্যানিংগুলোকে কমপ্লিট করার একটা পরিকল্পনা করতে পারেন, অবশ্য অবশ্যই কিন্তু এপ্রিলে এপ্রিল মাসের মাঝামাঝি থেকে জুনের একদম শেষ পর্যন্ত সময় অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন। July August September July August September এই সময় তিনের যারা ব্যক্তি তারা কিন্তু আর্থিকভাবে শুভ ফল পেলেও হয়তো আপনাদের কর্মজীবনে শুভ ফল পাবেন, ব্যবসায় শুভ ফল পাবেন, কিন্তু পারিপার্শ্বিক কিছু জটিলতা আবার নতুন করে কিন্তু তৈরি হতে পারে। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। এছাড়াও যারা দাম্পত্য সমস্যা রয়েছে, দাম্পত্য একটা সমস্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিয়ে সাথীর ব্যাপারে প্ল্যানিং করছেন তাদের জুন থেকে ওই যে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু যতই আপনারা বিয়ে সাথীর ব্যাপারে প্ল্যানিং করুন সেভাবে যোগাযোগ পাবেন না। বিভিন্ন দিক থেকে আপনাদের বাধা আসতে পারে। অক্টোবর মাসটি তিন সংখ্যার পক্ষে অত্যন্ত শুভ যাবে। অক্টোবর মাসে বিভিন্ন ক্ষেত্র থেকে প্রাপ্তি, ধনযোগ, কর্মজীবনে নানা ধরনের সুখ্যাতি লাভ, পদোন্নতি, নতুন কাজের যোগাযোগ এগুলো কিন্তু আসতে শুরু করবে। ফলত অক্টোবর মাসটিকে যারা তিনের ব্যক্তি তারা যদি কাজে লাগাতে পারেন খুবই ভালো ফল পাবেন।
শেষে নভেম্বর এবং ডিসেম্বর আপনাদের কিন্তু কিছুটা অ্যাভারেজ ফললাভের যোগ রয়েছে। তবে নভেম্বর ডিসেম্বরে যারা এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছে, এডুকেশনের সঙ্গে যুক্ত যারা ছাত্রছাত্রী, তারা কিন্তু বেশ ভালো ফল এই সময় কিন্তু লাভ করবে। তিন মানে বৃহস্পতির সংখ্যা, ফলে যে কোনোভাবে বৃহস্পতির প্রভাব যদি আপনাদের জন্ম তারিখে পড়ে তাহলে এ ধরনের ফল কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আপনারা কিন্তু পাবেন। এছাড়াও বছরের বিশেষ কিছু সময় যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু এবছর যারা তিন সংখ্যায় জন্ম, এবছরে কিন্তু শুভ ফল পাওয়ার যোগ রয়েছে। যেমন আমি বলবো, যারা উনিশে ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারি মাসের একদম শেষ দশটি দিন, উনিশে ফেব্রুয়ারি বা বিশে ফেব্রুয়ারির সময় থেকে পরবর্তী উনিশ কুড়ি মার্চ পর্যন্ত যারা এই সময়ের মধ্যে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি থেকে বিশে মার্চের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু তিন সংখ্যা দ্বারা প্রভাবিত। ফলে এই সময় যারা জন্মগ্রহণ করেছেন তাদের জীবনেও কিন্তু এই যে তিন সংখ্যার ফল আমি বললাম, এই ধরনের ফল কিন্তু আপনারা পেতে পারেন। এছাড়াও বাইশে নভেম্বর থেকে একুশে ডিসেম্বরের মধ্যেও যারা জন্মগ্রহণ করেছেন তারাও কিন্তু এই সময়ের এই দু হাজার ছাব্বিশ সালের যে ফলগুলো আমি বললাম, সেই দু হাজার ছাব্বিশ সালের ফলগুলো আপনারা কিন্তু এই সময় জন্মগ্রহণ করলে, অর্থাৎ বাইশে নভেম্বর থেকে একুশে ডিসেম্বরের মধ্যে জন্মগ্রহণ করলেও কিন্তু তিন সংখ্যার এই ফলগুলো পেতে পারেন। তিন সংখ্যার যারা ব্যক্তি রয়েছেন দু হাজার ছাব্বিশ সালে একটু আগুন থেকে সতর্ক থাকতে হবে। আগুন বা গরম জিনিস থেকে কিন্তু একটা বিপদের সম্ভাবনা। হঠাৎ করে অনেক বেশি টাকা আপনারা কিন্তু ভুলেও ইনভেস্ট করবেন না, বিশেষ করে যেই সময়গুলো আমি বললাম, বছরের একদম শুরুটা কিন্তু খুব আপনাদের ভালো যাবে না। ফলে তো একদম শুরুতেই অনেকগুলো টাকা ইনভেস্ট করবেন না। এপ্রিলের মাঝামাঝি থেকে জুন, জুন মাস পর্যন্ত সময়টি ভালো, সেই সময় যদি টাকা পয়সা ইনভেস্ট করতে পারেন অনেকটাই লাভবান হবেন এবং অক্টোবর মাসে তার ফলও পেতে পারেন। এছাড়াও দু হাজার ছাব্বিশে কোনো বন্ধু বিরোধ, পার্টনারশিপ ব্যবসা করতে গিয়ে একটা ঝুট ঝামেলা, এগুলো কিন্তু আপনাদের আসতে পারে। বড় ধরনের ফোড়া, বড় ধরনের টিউমার দু হাজার ছাব্বিশ সালে দেখা দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনাদের যারা বয়স্ক ব্যক্তি রয়েছে, দেহে একটা অপারেশনের সম্ভাবনাও দু হাজার ছাব্বিশ সালে দেখা দিতে পারে। এইসব ব্যাপারগুলো মাথায় রাখবেন। পরবর্তী ভিডিওতে দু হাজার ছাব্বিশ সাল চার সংখ্যার ব্যক্তিদের কেমন যাবে তা জানাবো। Astrology on human life চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে এ ধরনের অনুষ্ঠানগুলো সরাসরি এই চ্যানেলে দেখতে পারবেন। অনুষ্ঠানগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস লিখে জানাবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। আশা করি এরপরেও যে ধরনের কমেন্টস আপনারা লিখবেন আমি তার সঠিক উত্তর দেওয়ার জন্য তৈরি থাকব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। নমস্কার।